ময়নার বাচ্চা ভাই, পাহাড়ি ময়না। এগুলো হচ্ছে, এটার বয়স হচ্ছে পঁচিশ দিন, এটা এক মাস।
বয়স কত এটার?
এটা হলো ব্লু ফিশার অফলাইন, এগুলা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো ভাই একদম তেরোশো টাকা জোড়া, এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
সুপার টেম দেন না ভাই, দুটাই সুপার টেম,
ও, দুইটা আছে এখানে,
দুইটা আরো আছে ভাই, সব আমার কাছে যা দেখবেন সব টেম ভাই।
এগুলো হচ্ছে আপনার তিরিশ বত্রিশ দিন, এগুলো হচ্ছে লুটিনো পাল।
কি পাখি?
এটা হচ্ছে সানসিক কুনুর।
যে এটার প্রাইস কত?
এটা হচ্ছে ডিএনএ কার্ড সহ একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বয়স কত দিন ভাইয়া?
এটা সাড়ে পাঁচ বছর। আফ্রিকান গেরে প্যারট ভাই,
যে এটার বয়স কত দিন?
এটা বয়স দুই মাসের মতো।
দুই মাস।
জি।
আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Shakil and Pets. আজকে চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো আমার ঘরে যেটা দেখতে পাচ্ছেন এটা সুপার একটা ট্যাম পাখি। শুধু এরকম না, মিরপুর একে অনেক ট্যাম পাখি আছে, আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটা হাট। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
জি ভাইয়ের কাছে অনেক কালেকশন দেখা যাচ্ছে, উপর থেকে শুরু করি।
জি ভাইয়া, এটা হচ্ছে সানসিক কুনুর।
ভাই এটা কি পাখি? যে এটার প্রাইস কত?
এটা হচ্ছে ডিএনএ কার্ড সহ একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা নিলে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এই যে এই পাশে দেখা যাচ্ছে আরেক
আর এখানে ইয়েলো ডাবল রেফ্লেক্টরের গ্রিন চিক কুনুর আছে এক পেয়ার, একদম রানিং পেয়ার। এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা। যে এখানে অনেক সুন্দর পাখি দেখা যাচ্ছে, এটা কি?
এটা হচ্ছে কাকারিকা, হলুদটা মেল আর ক্রিমিনোটা হচ্ছে ফিমেল। এটা দুই ব্রিডিং পেয়ার, এটা পড়বে চল্লিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সবুজের মধ্যে হলুদ পাইপ কাকারিকা, এটা হচ্ছে মেল সুপার ট্যাম, এটা নিলে ষোলো হাজার টাকা পড়বে।
জি হুম এখানে আর
এখানে আছে সানকুনোর, একদম রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ। এগুলা নিলে কোনো দামাদামির অপশন নাই, একদম তিরিশ হাজার টাকা জোড়া, তিরিশ হাজার টাকা জোড়া।
একদম তিরিশ হাজার টাকা জোড়া। জি এখানে আরেকটা পেয়ার দেখা যাচ্ছে, এটা
এখানে ওই যে নিচেরটা আর উপরেরটা পেয়ার, পেয়ারটা বিশ হাজার টাকা, আর এটা সিঙ্গেলটা পড়বে দশ হাজার টাকা। এটা হচ্ছে র্যাম,
সিঙ্গেলটা দশ হাজার টাকা। র্যাম। আচ্ছা এখানে এটা
এর টার্কুজিনটা হচ্ছে সাত হাজার টাকা পড়বে ফিমেল।
ফিমেল, এটা সিঙ্গেল তো না?
হ্যাঁ সিঙ্গেল।
সিঙ্গেল। যে এখানে
এখানে লেসুইন টি আছে, এটা পড়বে ষোলো হাজার টাকা। সুপার ট্যাম্প কথা বলে,
কথা বলে, কি কি বলে?
এটা মিঠু বলে, দুই তিনটা কথা বলে আর কি, অনেক রকম শীষ বাজায়।
ছেড়ে দিলে যাবে নাকি হাতেই থাকবে?
না না, এটা রিং পরে ইয়া করতে হবে।
আচ্ছা রিং করাই নিতে হবে। জি এখানে আরেকটা পেয়ার দেখা যাচ্ছে, এটা
এটা হচ্ছে সানকুনোর একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ, একদম তিরিশ হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম তিরিশ হাজার।
কোনো দামাদামির অপশন নাই। জি ভাইয়ের কাছে মোটামুটি সবগুলোরই ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ হ্যাঁ।
জি এখানে
তারপরে এখানে ব্লু রিংনেট আছে, যে মেল আর ফিমেল, এটা মেল গলা মালা আছে, এটা মেল, যেটা মালা না এটা ফিমেল, একদম ব্রিডিং পেয়ার। এটা নিলে বাউন্ন হাজার টাকা পড়বে।
বান্ন হাজার টাকা পড়বে। আর
আর এখানে হলুদ একটা ফিমেল আছে, কেউ যদি রানিং জোড়া চায় সেটাও দেওয়া যাবে। আর ফিমেলটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। যে এখানে বাজিগার আছে কিছু,
এখানে জেপি রেড আই বাজি জেপি গুলা হলুদ গুলা পড়বে আপনার পঁচিশশো টাকা জোড়া, আর হলুদ ছাড়া পড়বে দুই হাজার টাকা জোড়া।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one double nine eight five eight five seven zero seven.
জি ভাইয়ের লোকেশন?
লোকেশন মিরপুর তেরো।
মিরপুর তেরো।
জি ভাই।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি, আপনার কাছে একটা টেম পাখি দেখা যাচ্ছে, এটা কিসের?
এটা হলো পাইনাপেল কোনোর ভাই।
বয়স কত দিন?
এটার বয়স ছয় মাস ভাই।
ছয় মাস। এটা কি সুপার টেম করা?
সুপার টেম দেন না ভাই, দুটাই সুপার টেম।
ও, দুইটা আছে এখানে?
দুইটা আরো আছে ভাই, সব আমার কাছে যা দেখবেন সব টেম ভাই।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো হলো সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস। এটা কি ফিক্স না আলোচনা?
ফিক্স প্রাইস ভাই।
এটাই ফিক্স। জি। আচ্ছা, এখানে আরো কিছু আছে, এটা এগুলো?
এগুলো আপনার এই নিচেটা পড়বে হলো সাড়ে তিন হাজার টাকা, এটাও পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, আর এটা?
এটা পড়বে হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
যে এখানে আরো টেম করার জন্য কিছু বাচ্চা দেখা যাচ্ছে।
জি জি ভাই, অনেক বাচ্চা আছে ভাই। রিং নেট আছে, এই যে।
যে এটার বয়স কতদিন?
এটা হলো আপনার পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। এগুলো নিয়ে মানে টেম করা যাবে?
টেম করানো যাবে।
যে এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা হলো তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা। আর এই যে এটা, এটা
এটা হলো আপনার সাড়ে আট হাজার টাকা ভাই।
সাড়ে আট হাজার টাকা।
জি।
এগুলো কি সব মোটামুটি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে আরো কিছু দেখা যাচ্ছে, এগুলো?
এগুলো আপনার যে ব্লু আছে সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস এগুলো।
জি।
জি দর্শক, এগুলো নিয়ে আপনারা ট্যাম করতে পারবেন।
এই যে
ট্যাম করার জন্য পারফেক্ট সাইজের বাচ্চা। এগুলোর বয়স কিরকম?
এগুলো হলো আপনার চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স। জি। আচ্ছা, আর এখানে কিছু দেখা যাচ্ছে, এগুলো কি পাখি?
ওগুলো জাবা পাখি, ওগুলো হলো আপনার আঠারোশো টাকা জোড়া, সব লাল চোখ ভাই।
সব লাল চোখ।
সব লাল চোখ।
এগুলো আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া।
যে যেটা নিবেন আঠারোশো টাকা জোড়া রাখা যাবে। আর এই যে এইগুলো, এগুলো
ব্লু আছে, এগুলো সব টেম ভাই, সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা ফিক্স।
পিস।
এগুলো সব ট্যাম করা।
হ্যাঁ, আর এগুলো হলো আপনার পাঁচ হাজার টাকা পিস।
জি, পাঁচ হাজার টাকা পিস।
এগুলো টেম, এই যে এরকম সুপার টেম, ওগুলো এই যে এরকম সুপার টেম।
জি ভাই, নাম্বারটা একটু দিয়ে দিন।
এই যে আপনার টিয়ার বাচ্চা আছে একটা।
টিয়ার বাচ্চা আছে, দেশি টিয়ার বাচ্চা।
এই যে টিয়ার বাচ্চা। হ্যাঁ, ময়নার বাচ্চা চাইলে ময়নার বাচ্চাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
ময়নার বাচ্চা চাইলে ময়নার বাচ্চা দেওয়া যাবে। দর্শক, দেশি টিয়ার বাচ্চা আছে, এটা নিয়ে আপনারা কথা শিখাইতে পারবেন, যা শিখাবেন তাই শিখবে। জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one four zero one four double one double three zero, মিরপুর এক।
ভাইয়ের লোকেশন মিরপুর এক, এখানে আসলেই পাওয়া যাবে।
জি, এখানে আসলে পাবে।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি, ভাইয়ের কাছে কিছু টেম করার বাচ্চা দেখা যাচ্ছে, টেম করার জন্য নিতে পারবে।
জি ভাইয়া,
এখান থেকে শুরু করি।
জি ভাইয়া,
জি, এটার বয়স কতদিন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার তিরিশ বত্রিশ দিন। এগুলো হচ্ছে লুটিনো পাল, এটা আরো হলুদ হবে।
আরো হলুদ হবে।
হ্যাঁ, এই যে কালারটা দেখাই দেন ক্লোজ করে।
যে এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, এগুলা পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা আস্কিং প্রাইস। তো আপনার চ্যানেলের কথা বললে আমি ডিসকাউন্ট করে দিব।
জি, এখানে আরো কিছু বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো
এগুলো এগুলো হচ্ছে আপনার ইয়েলো ফিশারের বাচ্চা।
ইয়েলো ফিশারের বাচ্চা।
হ্যাঁ, এগুলা পুরাটা বর্ডারটা রক্তের মতন লাল হবে, আর এই যে ঠোঁটটা পুরো টিয়া পাখির মতন লাল হবে।
এগুলা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা পিস।
এটার বয়স কত দিন?
এগুলা বয়স হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
আর এটা হচ্ছে আপনার চিনামন পাল, এটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটার বয়স
হ্যাঁ, এটা বয়স হচ্ছে এক মাস।
এক মাস।
হ্যাঁ।
আচ্ছা,
আর এখানে আছে আপনার লুটিনো, অ্যালবিনো, এগুলো এভারেজে আঠারোশো টাকা পিস।
এভারেজে?
হ্যাঁ, অ্যালবিনো আঠারোশো, লুটিনো আঠারোশো।
জি দর্শক, যে যেটা নিতে চান এভারেজে আঠারোশো টাকা করে পিস নিতে পারবেন।
এখানে আবার এক সাইজ বড় আছে, এগুলো হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ, কেউ আবার একটু বড় সাইজের চায়।
আচ্ছা আচ্ছা, এইগুলো নিলে কি ট্যাম করতে পারবে?
হ্যাঁ, এগুলো টেম করতে পারবে।
ট্যাম করতে পারবে।
হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা পিস।
এগুলোর প্রাইস কত চাচ্ছেন? বাইশশো টাকা পিস।
হ্যাঁ, সব রেডাই, এগুলো যা হলুদ পাখি যা দেখতেছেন সব লাল চোখের, হ্যাঁ,
সব লাল চোখের। জি, এখানে
এখানে আপনার লুটিনো অফলাইনের বাচ্চা আছে দুইটা, এগুলো আপনার চল্লিশ দিনের বয়স, এগুলো অলরেডি যে হাফ টেম।
হাফ টেম করা।
হ্যাঁ, অলরেডি হাফ টেম, নিজে নিজে নতুন খাওয়া শিখছে, তারপর আমি একবেলা হ্যান্ড ফিডিং দিই। এই
আচ্ছা, এইগুলা কেউ নিয়ে মানে হাতে রাখলে বা এটার ভিতরে সবাই দিলে ফুল টেম হয়ে যাবে,
এই যে আমি ছেড়ে দিলাম, এই যে দেখেন, এই যে ওপেন ফিল্ডে ছেড়ে দিছি, এই যে কোনো ফেদার টেদার কাটা নাই, এই যে দেখেন একদম ন্যাচারাল। এগুলা এখনই আপনার ওই ফ্রি ফ্লাইং টেমটা শিখাইতে পারবে, এক জায়গায় রেখে ডাক দিবে, হাতে উড়ে আসবে।
কোনো ফেদার কাটা নেই।
যদি জোড়া কেউ নেয় চার হাজার রাখবো, আর যদি পার পিস কেউ নেয় পঁচিশশো টাকা ফিক্স প্রাইস। হ্যাঁ, ফিক্স একদম।
পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
জি ভাই, Dhaka Postogola. আপনার নাম্বারে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে তো?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা, কেউ ফোন দিয়ে দেখে শুনে তারপরে নিতে পারবে। ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম প্রান্ত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি, আপনার কাছে একটা সুন্দর ট্যাম পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটা ব্ল্যাক কাপ লরি ভাই।
এটার বয়স কত?
এটার বয়স আপনার এক বছর প্লাস।
এক বছর প্লাস।
প্লাস।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা ভাই আপনার সুপার টেম আর ফ্লাইং টেম আর কি বলে। এটা চাচ্ছি হলো সত্তর হাজার।
সত্তর হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে কিছু কম টম হবে।
কম হবে।
আচ্ছা, আরো কিছু কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ, আরো আছে ভাই, এইখানে ইলো রিং রেটের বেবি আছে চার পিস।
জি, এগুলো বয়স কত দিন?
এগুলোর বয়স আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ,
এগুলো যারা ট্যাম করতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এই যে সুন্দর সুন্দর বেবি।
এগুলো ট্যাম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, টেম বাচ্চা।
জি, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা পার পিস, আলোচনা সাপেক্ষে।
পার পিস আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর কি আছে আপনার কাছে এখানে?
তারপর আছে এখানে ভাই ব্লু রিংনেট আছে পাঁচ পিস। এখানে পাঁচ পিস ব্লু রিংনেট আছে।
এগুলোর বয়স কত?
এগুলার বয়স আপনার পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন।
হ্যাঁ,
এগুলো কিরকম প্রাইস চাচ্ছেন?
এগুলা চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা পার পিস, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা,
আর এইখানে আছে কিছু ককাটেল ভাই, এগুলো অ্যালবিনো গুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে এই যে পাইপটা আছে সিঙ্গেল, এই আপনার ফিমেল, এটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এটা পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
পাঁচ হাজার টাকা, মাত্র বারোশো টাকা।
আর লুটিনোটা পড়বে পনেরোশো, পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা। আচ্ছা, এই যে এইখানে
আর এখানে এক জোড়া পাইনাপেল পনেরো আছে, হ্যাঁ, এটা পড়বে সাত হাজার টাকা।
জি পাইনাপেল পনেরো, সাত হাজার টাকা।
আর এই সিঙ্গেলটা পড়বে তিন হাজার টাকা, গ্রিন চিক।
সিঙ্গেলটা এগুলো কি ডিএনএ করা আছে কি?
না, ডিএনএ নাই ভাই।
ডিএনএ করা, যে যদি কেউ নিতে চায় ডিএনএ করে দিতে পারবেন।
হ্যাঁ, করে দিতে দেওয়া যাবে, আট হাজার টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
আট হাজার টাকা জোড়া পড়বে। জি ভাইয়ার নাম্বারটা একটু।
আর ভাই এখানে কিছু ভালো আপনার ডায়মন্ড আপ ছিল, মিডিশন যেটা বলে পাইপ, এটা আট হাজার টাকা জোড়া যাচ্ছি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
আর এখানে কিছু লাভবার্ড আছে চার হাজার টাকা জোড়া, তাও আলোচনা সাপেক্ষে।
এগুলার বয়স কতদিন?
এখানে অ্যাডাল্ট, full adult,
এগুলো অ্যাডাল্ট। আচ্ছা জি ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
zero one double nine one zero four seven zero double one, লোকেশন মিরপুর এক।
ভাইয়ার লোকেশন?
আর এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে,
আচ্ছা, কেউ ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবে।
হ্যাঁ দেখে বুঝে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আপনার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু কালেকশন নিয়ে আসছেন, কোত্থেকে শুরু করব?
অ্যামাজন থেকে শুরু করেন।
অ্যামাজন থেকে শুরু করব। এটার বয়স কতদিন ভাইয়া?
এটা সাড়ে পাঁচ বছর, এটা এক লাখ বিশ হাজার টাকা।
যে এটার প্রাইস কত চাচ্ছেন? কিছু কম টম
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কম দেওয়া হবে।
আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা, এখানে লাভবার দেখা যাচ্ছে, এগুলো কত করে?
গ্রিন অফলাইন গুলা যদি নেয় তাহলে সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া রাখতে পারবো ডিএনএ ব্যাপার সহকারে।
আচ্ছা
আর অফলাইন গুলা এগুলা যদি নেয় এগুলা সাড়ে চার হাজার টাকা করে রাখতে পারবো জোড়া।
আচ্ছা, এখানে এক জোড়া দেখা যাচ্ছে পেয়ার, এটা জি
ব্লু রিং নেক এটা বান্ন হাজার টাকা রাখতে পারবো জোড়া।
বাহান্ন হাজার টাকা রাখবেন।
জি, সানকোনার তিরিশ হাজার টাকা জোড়া রাখতে পারবো।
আচ্ছা, এটা এটা তিরিশ হাজার টাকা জোড়া।
জি,
এখানে কিছু দেখা যাচ্ছে, এগুলো কি পাখি?
এগুলা হলো ডায়মন্ড ডাব আর জাবা।
এগুলো কত করে?
ডায়মন্ড ডাব পনেরোশো টাকা করে রাখতে পারবো, জাবা পনেরোশো টাকা করে জোড়া।
পনেরোশো টাকা করে। আলোচনা সাপেক্ষে কিছু কম টম হবে তো?
জি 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 অবশ্যই।
যে এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে, এটা এটা কি?
এটা ঝান্ডি কোনো, এটা পঁচিশ হাজার টাকা জোড়া রাখতে পারবো।
পঁচিশ হাজার টাকা জোড়া।
জি
জি জি ভাইয়ার এখানে কিছু ট্যাম পাখি দেখা যাচ্ছে,
জি, এটা আমেরিকান ডাইলুট, এটা সাড়ে সাত হাজার টাকা পিস রাখতে পারবো।
সাড়ে সাত হাজার টাকা।
জি, পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর তিন হাজার টাকা করে পিস রাখতে পারবো।
জি, আর কি আছে?
লাভবার্ডের বাচ্চা দুই হাজার টাকা করে পিস রাখতে পারবো।
এগুলো তো নিলে ট্যাম করানো যাবে।
অবশ্যই অবশ্যই। সানকোনিয়র যদি নেয় আট হাজার টাকা করে পিস রাখতে পারবো।
আট হাজার টাকা করে পিস।
জি, ব্লু কোনিয়র যদি নেয়, ব্লু কোনর নিলে সাড়ে পনেরো হাজার টাকা পিস রাখতে পারবো।
জি ভাইয়ার নাম? সাড়ে পনেরো হাজার টাকা পিস।
জি,
ভাইয়ের নাম্বারটা একটু।
Zero one eight three two seven nine eight five seven four, Dhaka Keraniganj Kalatia Bazar.
Location ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইরা তো একটা পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
আফ্রিকান গেরে প্যারট ভাই,
জি এটার বয়স কতদিন?
এটা বয়স দুই মাসের মতো।
দুই মাস।
জি
জি এটা তো ট্যাম করা যাবে এখন নিলে।
টেম ভাই, অলরেডি টেম এবং নিজে নিজে খাইতে পারে, হালকা হালকা হ্যান্ড ফিডিংও করাইতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম প্রাইস চাচ্ছেন?
এক লক্ষ তিন হাজার টাকা, এক লাখ তিন হাজার।
জি এটাই কি ফিক্স না কিছু কম টম হবে?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে। যে এখানে কিছু ট্যাম করার জন্য বাচ্চা দেখা যাচ্ছে,
জি জি, এখানে সানকনের বেবি আছে, ওগুলো পার পিস হচ্ছে নয় হাজার, আট হাজার পাঁচশো।
এগুলোও ফিক্সড,
ওটা আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। ইয়েলো রিংনেকের বেবিগুলো বারো হাজার করে ফিক্স, ফিক্স।
বারো হাজার টাকা করে ফিক্স।
হ্যাঁ, এ দুই মাস চল্লিশ দিনের মতো।
এটার বয়স কতদিন? চল্লিশ দিনের মতো। আর এই নিচের এগুলো বয়স?
এগুলোর বয়স আপনার তিরিশ দিন, চল্লিশ দিন এরকম।
জি এখানে আরো কিছু দেখা যাচ্ছে, এগুলো কি পাখি?
এটা হচ্ছে রানিং পেয়ার, এটা পর এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা ফিক্স।
রানিং পেয়ার, তিরিশ হাজার টাকা ফিক্সড।
আপনার খুলতে গেছে, এটা তিরিশ হাজার টাকা ফিক্স,
আর এটা এটা এটাও তিরিশ হাজার টাকা ফিক্সড। নিচে নিচের গুলো দেখা যাচ্ছে।
সেম একই দাম, তিরিশ হাজার টাকা করে জোড়া।
ভ্যান নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one seven one seven five one three two five two,
জি ভাইয়ের লোকেশন Narayanganj Fatullah.
Narayanganj Fatullah.
ওকে ভাই ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন, কোত্থেকে শুরু করব?
ভাই মোটামুটি ভাই এখান থেকে শুরু করেন।
এখান থেকে শুরু করব। আচ্ছা এটা কিসের, কি পাখি এটা?
লাভবার্ড পাখি,
জি এটার বয়স কত?
এটা হলো ব্লু ফিশার অফলাইন, এগুলা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা এরপরে এখানে এই দুটা পাখি দেখা যাচ্ছে, এটা
এই পাখি দুইটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটার বয়স কত?
এটা রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা জি ডিম বাচ্চা করা রানিং। আর এটা এটা
জামাগুলো ভাই একদম তেরোশো টাকা জোড়া।
একদম তেরোশো টাকা জোড়া, কম টম হবে না, এটাই ফিক্স।
হ্যাঁ, না ফিক্স।
যে এখানে লাভবার্ড গুলো দেখা যাচ্ছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া। হ্যাঁ,
আচ্ছা এইগুলো
এগুলা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এখানে একটা পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
রিংনেট এটা আট হাজার টাকা
এটা আট হাজার টাকা, এটাও ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা এই পাশে এটা এই লাভবার্ড গুলো
এগুলো ভাই একদম পঁচিশশো টাকা জোড়া। পানির দাম, পানির দাম ভাই, পানির দাম।
একদম পঁচিশশো টাকা পানির দাম।
জাবা তেরোশো টাকা জোড়া।
যাবো এখানে আরো অনেকগুলো আছে, এইগুলো তেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
Location Puran Dhaka.
Puran Dhaka. হ্যাঁ।
ওকে ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আরো অনেক কিছু কালেকশন নিয়ে আসছেন, আজকে কি নিয়ে আসছেন?
জি ভাই, মেট্রো রেলে শুধু বগি বাড়ে ভাই, যাত্রী বাড়ে, এই জন্য বগি বাড়া দিছি মেট্রো রেলে।
তাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, এটা একবার ডিম বাচ্চা করা, পাঁচ হাজার টাকা জোড়া এটা।
জি মেট্রো রেলের বগি বানাই দিছেন। আচ্ছা বগির এই মাথা থেকে শুরু করি, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা একটা ইউইং একটা মেল আছে, এটা নিউ অ্যাডাল্ট মেলটা, ইউইং মেলটার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা একদম।
আচ্ছা
আর গ্রিন ফিশারের পেয়ারটা একবার ডিম বাচ্চা করা, এই পেয়ারটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এটা এটা
হ্যাঁ, এটা দুইটাই ফিমেল, মার্কস ফিমেলটা হচ্ছে পঁচিশশো টাকা, আর পিস পিস ফিমেলটা হচ্ছে আপনার ষোলোশো টাকা একদম। এখানে ভায়োলেট এক পেয়ার আছে, ভায়োলেট এক পেয়ার দাম পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা, একবার ডিম বাচ্চা করা।
চার হাজার টাকা। এই যে এটা
এখানে হচ্ছে লোটিনো রেডের অফলাইন, এখানে মেল এখানে ফিমেল, একবার ডিম বাচ্চা করা পেয়ার। এগুলো মানে পেয়ার এগুলো সব আলাদা করে রাখছি মেল ফিমেল, এগুলো বিয়াল্লিশশো টাকা করে পড়বে।
এ পাশে এটা
এগুলো এই এটা হচ্ছে মেল, এটা ফিমেল, আলাদা করে রাখছি আর কি।
ও আলাদা করে রাখছেন।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর যে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে পেয়ার।
এটা হচ্ছে আপনার ব্লু ফিশার, একবার ডিম বাচ্চা করা পেয়ার, এটাও বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এই পাশে এটা।
এটা তিনবার ডিম বাচ্চা করা, এটা হচ্ছে অরেঞ্জ এর অফলাইন রেড আই, এটা হচ্ছে আপনার এটাও বিয়াল্লিশশো টাকা। আর এটা জঙ্গলে ভেরি ট্যাগ করানো আছে, এটা দুইবার ডিম বাচ্চা করা, lutino red opaline red eye, এটা পঁয়তাল্লিশশো টাকা।
তাহলে আপনার এই মেট্রো রেলের বগি থেকে যদি কেউ কিছু নেয় কিছু কম টম হবে না?
আপনার চ্যানেলের নাম বলে কিছুটা কম রাখা যাবে।
জি ভাই, নাম্বারটা তাহলে একটু শেয়ার করে দেন।
Zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
Location? Okay, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাইয়ের কাছে ট্যাম পাখি দেখা যাচ্ছে, কোকারের বাচ্চা,
জি ভাই, কিছু টাইম বাকি আছে ভাই। এই যে হেভি পাল ভাই, মেল, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা,
হেভি পাল মেল, খুব লেয়ার পাখি। তারপরে এই জায়গা আছে আপনার পঁচিশ দিন বয়স, মাত্র এক হাজার টাকা পিস, মাত্র এক হাজার টাকা,
পঁচিশ দিন বয়স, মাত্র এক হাজার টাকা। এটা আপনার ক্যাম্প করার জন্য খুব পারফেক্ট একটা বাচ্চা,
খুব পারফেক্ট। এই যে দুই পিস রেড হেড অফলাইনের বেবি আছে। এই যে ভাই মাথার কালার আইসা বছর ছোট থাকতি, মাত্র এক হাজার টাকা পিস ভাই, এক হাজার টাকা ফিক্সড, এক হাজার টাকা।
যেটাই নিবে এক হাজার টাকা। আচ্ছা, এই
এই জায়গায় একটা লাভবাট আছে আপনার ফিমেল, ডিএনএ করানো, ডিএনএ করানো, ডিএনএ কাট আছে, কিন্তু পায়ের রিংটা কামড়ে ভাই খুলে ফেলছে।
ডিএনএ করানো, এটা ডিএনএ কার্ড আছে। আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, ডিএনএ কার্ড সহ দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
জি,
এই জায়গায় আছে আপনার ময়নার ময়নার বেবি, ময়নার বাচ্চা ভাই, পাহাড়ি ময়না।
ময়নার বাচ্চা, পাহাড়ি ময়না, বাচ্চা তো পাওয়া খুব কষ্টকর, বাচ্চা পাওয়া খুব কষ্টকর।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, খুব কষ্টকর। এগুলো হচ্ছে, এটার বয়স হচ্ছে পঁচিশ দিন, এটা এক মাস,
বয়স কত এটার? পঁচিশ দিন আর এক মাস,
মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, এই পাশে আর কি আছে?
এই জায়গায় আছে আপনার, এটা আছে রিং নেট,
জি,
এটা হচ্ছে রিং নেট, এটা হচ্ছে তোতার বাচ্চা। রিং নেটটা মাত্র তিন হাজার, তোতার বাচ্চা মাত্র পঁচিশশো।
পঁচিশশো। জি, এখানে আর কি আছে? আরো অনেক দেখা যাচ্ছে।
এই যে ছোট বড় আপনার, এই যে এই যে বড় আছে মাত্র তিন হাজার, রিং নেট মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটার বয়স কত দিন হয়েছে?
এটা হচ্ছে আপনার দেড় মাস বয়স।
দেড় মাস বয়স হয়েছে।
এই যে তোতা আছে বড়, মাত্র পঁচিশশো টাকা ভাই, দেড় মাস বয়স, মাত্র পঁচিশশো টাকা ভাই।
দেড় মাস বয়স, মাত্র পঁচিশশো টাকা।
ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিন।
Phone number zero one nine six three eight zero three double six five.
জি ভাইয়ের লোকেশনটা?
Location Mirpur এক নাম্বার ভাই।
মিরপুর এক নাম্বার, এখানে আসলে আপনাকে পাওয়া যাবে।
এখানে আসলে পাওয়া যাবে ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
জি, আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন। আগে আপনারা এই ট্যাম ঘাড়ের এটা দিয়ে শুরু করি।
জি ভাই।
জি, এটার বয়স কত?
এটার বয়স আড়াই বছর।
আড়াই বছর। এটা আপনার নিজের হাতে ট্যাম করা?
জি টেম করা।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটাই কি ফিক্সড?
এটাই সিঙ্গেল নিলে ফিক্স, কিন্তু এটার সাথে পেয়ার আছে ফিমেল ও টেম, দুটা যদি একসাথে নেয় পঁয়ত্রিশ হাজার।
দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশ হাজার।
জি।
আচ্ছা, এখানে আরো দুইটা পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটাও সানকুনুর।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার জোড়া পঁয়ত্রিশ হাজার।
এটাও কি পেয়ার? আর এটা?
এই পেয়ারটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। এটা কি পাখি?
এটা লরি।
লরি। এটা?
এটা সানকুনুর তিরিশ হাজার।
তিরিশ হাজার। এটা বয়স কত?
এটার বয়স আড়াই বছর।
আচ্ছা, এখানে আরেকটা পাখি পেয়ার দেখা যাচ্ছে, এটা?
এটা ক্রিমসন রেড বেলি কুনুর, বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটা আচ্ছা, বয়স কত?
বয়স দুই বছর।
দুই বছর। এখানে বাচ্চা দেখা যাচ্ছে, ট্যাম করার জন্য এগুলা খুব পারফেক্ট।
বাচ্চা কুনোর গুলা পড়বে পঁচিশশো টাকা পিস, লাভবার্ড পনেরোশো টাকা পিস।
আচ্ছা, এগুলা ট্যাম করার জন্য তো পারফেক্ট বাচ্চা,
টেম করার জন্য পারফেক্ট।
এখানে ককাটাইল আছে, এটা কত করে?
ককাটেল অ্যালবিনো ছয় হাজার টাকা জোড়া, গেরেগুলো দুই হাজার টাকা পিস।
এগুলো বয়স
দেড় বছর প্লাস, সবগুলো রানিং পাখি।
দেড় বছর প্লাস। আর এই যে এইগুলো
এগুলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া একদম,
পাঁচ হাজার টাকা জোড়া, কম টম হবে না?
কম নাই।
আচ্ছা, এগুলো
এইখানে আপনার ব্লুর জোড়াটা পড়বে দশ হাজার, আর গ্রিন চেক জোড়াটা সাত হাজার।
সাত হাজার টাকা।
এখান থেকে গ্রিন চেক পাইনাপেল একই দাম, সাত হাজার টাকা জোড়া, সাত হাজার।
এটা ভাইয়া?
এই জোড়াটা পড়বে হইতেছে আপনার এক জোড়া পারলে আর এক জোড়া ব্ল্যাক ক্যাপ, পারলে জোড়াটা পড়বে পনেরো হাজার, ব্ল্যাক ক্যাপ জোড়াটা বিশ হাজার,
আচ্ছা, লাভবার্ড গুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশ। লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এই যে এই পাশে এই লাভবার্ড গুলো,
এখান থেকে চার হাজার টাকা জোড়া, চল্লিশ।
এগুলা চার হাজার টাকা জোড়া। আর এই যে বাজিগার
বাজিগার আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এই পাশে
এইগুলা আপনার পড়বে হইতেছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি।
এটা কি? এটা
এটা ডায়মন্ড ঘুঘু,
এগুলো কত করে?
এটার জোড়াটা পড়বে হইতেছে আপনার এক হাজার টাকা।
জি ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দেন।
Phone number zero one nine six five two seven three double six four, মিরপুর এগারো বড় মসজিদ।
Location ভাইয়া? আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে কি ডেলিভারি দেওয়া যাবে?
সেই ক্ষেত্রে আপনার ঢাকার বাইরে থেকেও পাখি ডেলিভারি করে থাকি। পাখির টাকা প্লাস ডেলিভারির পাঁচশো টাকা দুটোটাই অগ্রিম পেমেন্ট করা লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি ধন্যবাদ।